কমরেডস, আপনাদের যা সম্মেলন পরশুদিন, তাই তো? পরশুদিন তো সম্মেলন। আমি সাফল্য কামনা করি, শুভেচ্ছা জানাই যারা এই সম্মেলনের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত থাকবে। প্রত্যেকে লড়াইয়ের রাস্তায়, আগামী দিনের লড়াইয়ের ময়দানে থাকুন। আমি সম্মেলনকে সার্বিকভাবে শুভেচ্ছা জানাই। 8:34 বাজে, একটু একটু শীতও পড়েছে। আমি অনর্থক বাজার গরম করব না, আমি অল্প কয়েকটা কথা বলে, আর আমার আগের বক্তারা মূলত যা যা বলা দরকার এই সময় তা সবটাই বলে দিয়েছে। আমি সংক্ষিপ্তভাবে আমার কথা শেষ করব। রাহুলদা যা বললেন আমি সেখান থেকেই শুরু করি যেখানে রাহুলদা শেষ করলেন। লড়াই, আন্দোলন ইত্যাদি আমি আসবো সেসব প্রশ্ন চলছে নিজের মতো করে। মানুষের সামনে বড় প্রশ্ন পশ্চিমবঙ্গে, একটা অংশ আছে তৃণমূল কংগ্রেসের সাথে আছে, আমাদের পছন্দ হোক না হোক, আমাদের পছন্দ হোক না হোক, একটা অংশের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, ভয়ে আছেন, ভক্তিতে আছেন, কাজ বাজ ব্যবসাপাতি ইত্যাদির সাথে যুক্ত ব্যাপার আছে। তৃণমূলের সাথে না থাকলে নজরুল বাবু বা ফিরদৌসি দেবী রোজগারে হাত লাগিয়ে দেবেন, এইসব ব্যাপার আছে। আর কিছু মানুষ তো আছে ভালোবেসে তৃণমূলের সাথে, তৃণমূল যখন ক্ষমতায় ছিল না তখনও তৃণমূল করতেন, এরকম কিছু মানুষ তো আছে। আর পশ্চিমবঙ্গে একটা বিরোধী পরিষদ তৈরি হয়েছে। বিরোধী পরিষদটা এই আরজিকরের আন্দোলন দেখালো গত 12-13 বছরের মধ্যে সব থেকে উত্তুঙ্গ পর্যায়ে, সব থেকে বড় জোরালো চেহারা নিয়েছে গত কিছুদিন। স্বাভাবিকভাবে দেখে মনে হয় যে এরকমটা হওয়ার কথা না। তৃণমূল মাত্র কয়েকদিন আগে লোকসভা ভোট হলো, সেখানে তৃণমূল এত ভোট পেল, তার মধ্যে কি জল ছিল সেগুলো আমরা সবাই জানি, কিন্তু তাও ঠিক আছে, খাতায় কলমে তৃণমূল জিতল। তার মাত্র 3 মাসের মাথায় এরকম লক্ষ লক্ষ লোক তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় নেমে গেল একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে।
আসলে আগুন ছাই চাপা ছিল। পশ্চিমবঙ্গে একটা বিরোধী পরিসর দীর্ঘদিন ধরে তৈরি হচ্ছে, মানুষের মধ্যে ভিতরে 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 ক্ষোভ। 2011 সালে যখন সিপিএম চলে যায় তখন যেরকম তৃণমূল সম্পর্কে একটা মনোভাব ছিল যে নগা ঝগা যাই হোক এখন তৃণমূলকেই ভোট দেব। অনেকদিন সিপিএম কে দেখেছি, এবার যাই হোক না কেন তৃণমূল চালাক। এখন 12-13 বছর পরে মনোভাবটা সেটা নেই। এখন একটা জোরালো অংশের মনে হতে শুরু করেছে যে কবে তৃণমূল যাবে। সমস্যা হলো, এক, তৃণমূলের নিজস্ব যা দুর্নীতির অর্থনীতি, তৃণমূল চুরি ডাকাতি চিটিংবাজি তোলাবাজি সবকিছু করে সব মিলিয়ে একটা অংশের মানুষকে নিজের সাথে জড়িয়ে রেখেছে, ওই যে বললাম ভয় ভক্তিতে হোয়াটএভার। আর আরেকটা সমস্যা হলো বিরোধী পরিসরটা ভাগ হয়ে গেছে দুটো পার্টিতে। এই 30 নম্বর ওয়ার্ডের খবর দেখেন, লোকসভা ভোটে আমাদের পার্টি যা ভোট পেয়েছে, বিজেপি মোটামুটি তার কাছাকাছি ভোট পেয়েছে। সব একজোট করলে তৃণমূলের থেকে বেশি ভোট হয়ে যায়। তৃণমূল 50% ভোট পেয়েছে এমনটা না, তৃণমূল সমাজে বেশিরভাগ অংশের লোকের ভোট পাচ্ছে তা নয়, কিন্তু বিরোধী দলগুলো যেহেতু ভাগাভাগি হয়ে আছে, আমরা আমাদের পার্টি, পুরনো পার্টি, চেনা পার্টি, ভালো মন্দ দোষ গুণ সব মিলিয়ে। পশ্চিমবঙ্গে বিজেপি ছিল না, মাঝখান থেকে বিজেপি ঢুকে গেল যখন সিপিএম এর লোকেরা মার খেতে শুরু করলো 11 সালের পরে, এবং পরিকল্পনা করে সিপিএম এর আমলে তৃণমূল বা কংগ্রেস করার কতগুলো জায়গা ছিল বিরোধী। এই আজকে আমি দেখছিলাম আনন্দবাজারের মধ্যে, আজকে না কালকের মধ্যে লেখা বেরিয়েছে, বিরোধী রাজনীতি করা যেত, কিন্তু তৃণমূলের এত খাই, তৃণমূলের এত খিদে, তৃণমূল একটা সমবায়, একটা লাইব্রেরি কমিটি, একটা কলোনি কমিটি, একটা ওয়ার্ড, একটা স্কুল, একটা কলেজ, কিচ্ছু বিরোধীদের হাতে ছাড়বে না। আমাদের লোকেরা রাজনীতি করত, এমনকি আমাদের যারা আমাদের পার্টির এমপি এমএলএ ছিলেন বা পুরনো কংগ্রেসের লোকেরাও নির্দিষ্ট আদর্শবোধ নিয়ে আসতে, তারপরে রাজনৈতিক ঝগড়াঝাটি যা ছিল ছিল। কিন্তু তৃণমূলে একটা কাউন্সিলর সে ইনভেস্টমেন্ট হিসেবে রাজনীতিকে দেখে। সে ভাবে যে আমি যদি এইবারের ভোটটা হেরে যাই, আগামী 5 বছরে আমার ইটবালি সিমেন্টের রোজগার বন্ধ। সুতরাং কথা হচ্ছে, কোনোভাবেই কোনো বিরোধী রাজনীতির কোনো গণতন্ত্র ইত্যাদি রাখা যাবে না।
এই সুযোগ নিয়ে সিপিএম দুর্বল হলো, বিজেপি উঠল। বিশেষত 2016 সালে, তার আগে থেকেই নরেন্দ্র মোদী দিল্লিতে চলে এসছে, হাওয়াবাজি শুরু হয়েছে এইসব। 2016 সালে সিপিএম কংগ্রেস সব মিলে একসাথে বামফ্রন্ট তৃণমূলকে হারানোর খুব কাছাকাছি গেল, কিন্তু হারাতে পারল না। বিজেপির লোকেরা বাজারে নেমে গেল, সিপিএম কে দিয়ে আর হবে না, আমাদের ভোট দাও, আমরা তৃণমূলকে হারাবো। তাই তো পাড়ায় পাড়ায় নতুন থিওরি নেমে গেল, বলছে আগে রাম পরে বাম। আমাদের দেখা হলে লোকজন এমনি আদর টাদর করে বলতে সব ঠিক আছে, হ্যান্ডশেক ট্যান্ডশেক করে বললেন যে বাবা কিন্তু এখন তো তোমরা পারবে না, আগে বিজেপিকে আনতে হবে, তারপরে তোমাদের আবার আনতে। আচ্ছা, আমরা একটু মন খারাপ করে শুনতাম। তারপরে 16 থেকে শুরু করে এখন 2024 শেষ হতে চললো, বিজেপি আর তৃণমূলকে হারাতে পারলো না। আমি এই কথাটা অঞ্চলের মানুষের কাছে খুব বিনম্রভাবে, বিনীতভাবে তুলে ধরার চেষ্টা করব। একটা ভোটে সিপিএম বিরোধী অবস্থায় সিপিএম তৃণমূলকে হারাতে পারেনি, একটা ভোটে। মানুষকে এটা বোঝানো হয়েছিল, এক অংশের মানুষ বুঝেছিলেন, এর মধ্যে প্রচুর টাকার বিজ্ঞাপন ছিল, খেলা ছিল। সিপিএম রাজ্যের বিরোধী দল, ছুটে বেড়াচ্ছে সুজন চক্রবর্তী, ছুটে বেড়াচ্ছে আব্দুল মান্নান, আর টিভিতে সারাদিন দেখিয়ে যাচ্ছে দিলীপ ঘোষকে। শুভেন্দু অধিকারী তখনও তৃণমূলে। এই করে ফুলিয়ে ফাঁপিয়ে হাওয়া দিয়ে বিজেপিটাকে তোলা হলো। আর তৃণমূলের পক্ষে বিজেপি থাকা সুবিধাজনক বিরোধী হিসেবে। তৃণমূল বললো আচ্ছা ঠিক আছে, আরএসএস শাখা করবে করো, আরএসএস স্কুল বানাবে, কোথায় কি ফাঁকা জমি পড়ে আছে আরএসএস কে দাও, আরএসএস করুক। একটা একটু বড় নুড়ি পাথর যেখানে বসে আছে সেখানে হঠাৎ কোত্থেকে লোকজন এনে মার্বেল ফার্বেল বসিয়ে আরএসএস এর লোকেরা জাগ্রত মন্দির বলে, দেবতার মন্দির বলে চালু করে দিল। পাড়ার লোকে অবাক হয়ে গেল, যারে বাবা আমরা হিন্দু, আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, বাচ্চারা সরস্বতী পুজো করে, আমাদের পাড়ায় তো এ কোনোদিন ছিল না, কোত্থেকে হলো? আরো যদি আমি ভেঙে বলি, দেখবেন গত কয়েক বছরে পশ্চিমবঙ্গে ছট পুজো কত বেড়েছে। উত্তরপ্রদেশ, বিহার থেকে লোক এসে এখানে ঘাঁটি গেড়ে বাঙালিকে বিজেপি বানানোর চেষ্টা শুরু হলো, আরএসএস এর লোক এসে।
16 সালে সিপিএম পারল না, তাহলে এবার বিজেপিকে ভোট দাও। 19 সালের লোকসভা ভোটে বিজেপি কাছাকাছি গেল, কিন্তু তৃণমূলকে টপকাতে পারল না, তাই তো? 21 সালের বিধানসভা ভোটে বিজেপির প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ডেইলি প্যাসেঞ্জারই করলো পশ্চিমবঙ্গে, তৃণমূলকে হারাতে পারল না। 22 সালের পৌরসভা ভোটে বিজেপি কাছা খুলে পালিয়ে গেল, 2 নম্বরে সিপিএম গোটা রাজ্য জুড়ে। 23 সালের পঞ্চায়েতে বিজেপি কাছা খুলে পালিয়ে গেল, লড়লো সিপিএম, লড়লো কংগ্রেস, আর একটা দুটো জায়গায় ওই নৌশাদের পার্টিও লড়লো। 24 সালে আবার লোকসভা ভোট। আমি যখন প্রার্থী হিসেবে এইসব চত্বরে মানুষের কাছে যাচ্ছি, বলছেন বাবা তুমি তো ছেলে ভালো, কিন্তু এ তো লোকসভা ভোট, তোমাদের পার্টিকে দিয়ে তো এক্ষুনি হবে না, তাহলে আমরা আবার বিজেপিকে দিল। এই আশায় মানুষ ভোট দিলেন যে এইবারে নিশ্চয় বিজেপি তৃণমূলকে টপকে যাবে। একটা ভোটে সিপিএম পারেনি 16 সালে, সেই জন্য বিজেপিকে ভোট দিয়েছিলেন মানুষ, তৃণমূলকে বিজেপি হারাবে। গত 8 বছরে দুটো ছোট ভোট, তিনটে বড় ভোট হয়ে গেছে। 18 পঞ্চায়েত ধরলে তিনটে ছোট ভোট, তিনটে বড় ভোট হয়ে গেছে। বিজেপি তৃণমূলকে হারাতে পারেনি, বিজেপি তৃণমূলকে হারাতে পারবে না। বুঝে রাখেন যারা বুঝছেন না, যাদের এখনো মনে হচ্ছে বিজেপি হারবে, হারাতে পারবে তৃণমূলকে, বিজেপি জিন্দেগিতে তৃণমূলকে হারাতে পারবে না। কেন পারবে না? বিজেপিকে পছন্দ করেন না, বিজেপি দাঙ্গাবাজের দল, 30% মুসলমান শুরুতেই বাদ, সংখ্যালঘু মানুষ বিজেপিকে ভোট দেবেন না। তাহলে বিজেপি শুরু করছে 70 নিয়ে। এই 70-এর মধ্যে মহিলারা সব থেকে ভালো বোঝেন যে বিজেপি এলে আমার বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে। উন্নাও, হাথরস, কাটুয়া থেকে শুরু করে যে রাজ্যগুলোতে বিজেপি আছে তাতে করে যে পরিবেশ করে রেখেছে, দাপাদাপি, লোকে বোঝে মহিলাদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দেবে না। আপনি সিপিএম টিপিএম ছেড়ে দেন, এই রামমোহন, বিদ্যাসাগর, নজরুল, রবীন্দ্রনাথ এইসব করে পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ গত 200 বছর 250 বছরে একটা ধর্মনিরপেক্ষ চেতনা তৈরি হয়েছে। একটা বড় অংশের মানুষ বোঝেন যে বিজেপি দাঙ্গাবাজ, বিজেপিকে ভোট দেন না। বোঝেন যে বিজেপি বাঙালির পার্টি নয়, বিজেপিকে ভোট দেন না। বোঝেন যে বিজেপি এখানে এলে অশান্তি লাগিয়ে দেবে, মারামারি কাটাকাটি লাগিয়ে দেবে, বিজেপিকে ভোট দেন না। এই কালকে আমি দেখছিলাম, কালকে না পরশু, কি অবস্থা গিয়ে দাঁড়িয়েছে আরএসএস বিজেপির ক্যাম্পেন বাকি গোটা দেশ জুড়ে, যে পশ্চিমবঙ্গের লোকেরা হচ্ছে বাংলাদেশি। এই জন্য আমাদের এখানকার পরিযায়ী শ্রমিক ভাইয়েরা যখন অন্য রাজ্যে কাজ করতে যায়, তৃণমূল আমলে পশ্চিমবঙ্গে কাজ নেই, অন্য রাজ্যে কাজ করতে যায়, সেখানে কাজ করতে গিয়ে মারধর খায়, গালিগালাজ খায় বাঙালি বলে।
কারণ আরএসএস বিজেপি তাদের ফ্রেমওয়ার্কে তারা বলে যে বাঙালিরা যথেষ্ট হিন্দু নয়, এটা হচ্ছে তাদের মাথায় আছে। ওই জন্য ওদের নেতারা এত কাণ্ড করছে, এত রকম টিক্রমবাজি করছে, কিন্তু বিজেপির একটা পশ্চিমবঙ্গের লোককে একটা পূর্ণমন্ত্রী অব্দি করেনি মোদি 10 বছরে, খেয়াল করেছেন? এত রকম করছে, কিন্তু এই যে বাঙালি মাছ মাংস খায়, ওরা বাঙালিকে ওই জন্য হিন্দু হিসেবে ধরে। এখন আপনি বিজেপি বেছে নেবেন না চিকেন রোল বেছে নেবেন, সেটা বাংলার মানুষের বিবেচনার বিষয়। কিন্তু আমি যা বলার চেষ্টা করছি যে এটা মানুষ বোঝেন, খেয়াল করেন। সংখ্যালঘু মানুষ প্লাস মহিলাদের বড় অংশ প্লাস বাংলার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল যুক্তিবাদী মানবিক মানুষদের একটা বড় অংশ, এই সব মিলে 60% লোক বিজেপিকে কিছুতেই ভোট দেবে না। বিজেপি চিরকাল 38% ভোট নিয়ে সেকেন্ড হয়ে যাবে, হতে থাকবে। আর যতদিন বিজেপি সেকেন্ড হতে থাকবে ততদিন যাই চুরি ডাকাতি করুক না কেন বিজেপির জুজু দেখিয়ে তৃণমূল ফার্স্ট হতে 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 যাবে। বিজেপির নেতারা বলছে যে এইবারে নাকি লোকসভা ভোটে সিপিএম ভোট কেটেছে। তা আমি এখন যদি পাল্টা প্রশ্ন করি, মুর্শিদাবাদে তো মোহাম্মদ সেলিমের জেতার কথা ছিল, বিজেপি ভোট কেটে মোহাম্মদ সেলিমকে হারিয়ে দিল, সে সিপিএম এর 1 নম্বর নেতা। তার পাশের সিটে কংগ্রেসের 1 নম্বর নেতা অধীর চৌধুরী দাঁড়িয়েছিল, বিজেপি ওখানে ভোট কেটে অধীর চৌধুরীকে হারিয়ে দিল। বিজেপি ভোট না কাটলে মোহাম্মদ সেলিমও হারেন না, অধীর চৌধুরীও হারে না। এই আরজিকরের আন্দোলন দেখুন, বিজেপি মাঝখানে ঢোকার চেষ্টা করেছিল, ডাক্তাররা বলেছে গো ব্যাক। বিজেপি বুঝেছে এখানে আমার কলকে পাওয়ার নেই। আরএসএস এর মাথা মোহন ভাগবত এসে বলে গেছে যে রাজ্য সরকার যা করবে আমরা তার সাথে আছি, বলেনি? এই এতদিন গোটা পৃথিবী বিভিন্ন জায়গায় প্রতিবাদ হলো, গোটা দেশ কেঁপে গেল। নরেন্দ্র মোদীর মুখ থেকে একটা, ও পারলে মন কি বাতে কঙ্কালের বগলে চুল নিয়েও বক্তৃতা করে দেয়, কিন্তু আরজিকর নিয়ে একটা কথা বলতে শুনলেন নরেন্দ্র মোদীকে গত 80 দিন 85 দিনে, 3 মাসে, 3 মাস কি 100 দিন হয়ে গেছে। অমিত শাহ কলকাতায় এলেন, অভয়া তিলোত্তমা যে নামেই ডাকুন, সে মেয়ের মা বাবা বিজেপি নেতা বলে না, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে দেখা করার জন্য টাইম চাইলেন, অমিত শাহ দেখা করতে অব্দি চাইলেন না। বিজেপি সিগন্যাল দিয়ে দিল যে এখানে আমাদের কিছু লাভের নেই, তাহলে এই আন্দোলনে তৃণমূল যেমন ভাবে আমরা তৃণমূলের সাথে আছি। ওই অভয়ার ন্যায় বিচার ট্যায় বিচার ওগুলো ফালতু কথা।
সুতরাং বিজেপির মূল শত্রু, এটা তো আমি এখন এগুলো মাইকে বলতে হচ্ছে কেন চেঁচিয়ে চেঁচিয়ে, কারণ আমাদেরকে ভোট দিতেন, তৃণমূলকে ভোট দিতেন, কংগ্রেসকে ভোট দিতেন, এরকম কিছু মানুষ ইদানিং তাদের এইটা মাথায় ঢুকিয়েছে যে বিজেপিকে ভোট দিতে হবে। আরে বিজেপি তার রাজনৈতিক শত্রু, আদর্শগত শত্রু হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। ও সারা দেশে কংগ্রেসকে হারাতে চায়, বোঝে যে কংগ্রেস হচ্ছে গোটা দেশে বিজেপির পক্ষে সর্বভারতীয় বিপদ, আর বামপন্থীরা হচ্ছে আদর্শগত শত্রু, লাল পার্টি। বিজেপির পরিষ্কার ছক হচ্ছে তৃণমূল থাকুক, কোনো চাপ নেই, তৃণমূল থাকলে আমরা বরং এই বেলডাঙ্গা যেমন কদিন ধরে হচ্ছে মুর্শিদাবাদে, তৃণমূল থাকলে আমাদের সুবিধা, তৃণমূল একটু মুসলমান মুসলমান করবে, আমরা একটু হিন্দু হিন্দু করবো, চারটে জায়গায় দাঙ্গা লাগাবো, মারপিট লাগাবো, আমাদের পার্টি বাড়বে, সিপিএম যেন না ওঠে, এই হচ্ছে বিজেপির তাল। আপনি এমন একটা পার্টিকে ভোট দিয়ে যাচ্ছেন তৃণমূলকে হারানোর জন্য, যে পার্টির মূল শত্রু তৃণমূল নয়, সে পার্টির মূল শত্রু সিপিএম। বিজেপির লোকেরা, আমি যা বলছি বিজেপির লোকেরা এসে কালকে আরেকটা মিটিং করে বলুক যে ভুল বলছি। বিজেপি আগামী দিনে 26 সালেও যদি ভোট হয় আর কিছু লোকের মনে হয় যে বিজেপিকে ভোট দিই, আরেকটা চান্স দিয়ে দেখি, এখনই লিখে দিচ্ছি, লিখে রাখুন, বিজেপি ভোট পাবে মানেই 26 সালেও তৃণমূল জিতে যাবে, অঙ্কের নিয়ম। আর তৃণমূলও ওত পেতে বসে থাকে যে বিজেপিটা বাড়ুক, বিজেপি বাড়লে আমার মুসলমান ভোট ধরতে সুবিধে, বিজেপিটা বাড়লে আমি এইসব যে অংশের মানুষ বিজেপিকে পছন্দ করে না তারা তৃণমূলকেও পছন্দ করবে না, কিন্তু বিজেপিকে আটকানোর জন্য চাঁদ সদাগর যেমন বাহাতে মনসা পুজো করেছিল ওই রকম করে তৃণমূলকে ভোট দিয়ে দেবে। তৃণমূলও তালে থাকে যে বিজেপিটা যদি ভেসে থাকে তাহলে আমার লাভ, ভোটে লাভ। এই করে এতদিনের চুরি, ডাকাতি, অপরাধ, তোলাবাজি, ধর্ষণ, খুন যাবতীয় দুষ্টামির পরে তৃণমূল ভোটে জিতে চলেছে। আমার মানুষের কাছে আবেদন যে বিজেপিকে আগামী দিনের লড়াইতে তৃণমূলকে যদি হাফ করতে হয় তাহলে প্রথম কথা বিজেপিকে সাফ করে দিতে হবে। বিজেপিকে না কমাতে পারলে তৃণমূলকে হারাতে পারবে পশ্চিমবঙ্গে অঙ্কের নিয়মে একটাই পার্টি, সে আজ হোক, 10 বছর পর হোক, দুদিন পর হোক, 26-এ হলেও যতটা সত্যি, 36-এ হলেও ততটাই সত্যি, তৃণমূলকে হারালে হারাতে পারবে একটাই পার্টি, সে পার্টির নাম সিপিএম। আর সাথে কংগ্রেস টংগ্রেস ইত্যাদি সব মিলে জুলে যদি হয়।
কিন্তু বিজেপি কোনোদিন অঙ্কের নিয়মে তৃণমূলকে হারাতে পারবে না। আর আমি আর ওইসবের মধ্যে গেলাম না যে ওদের মাথায় মমতা ব্যানার্জির সাথে নরেন্দ্র মোদীদের সেটিং, ভাইপোকে বাইরে রাখার সেটিং। ও হরি, নরেন্দ্র মোদী যাদবপুরে এসে মিটিং করে গেল লোকসভার সময়, কিন্তু ডায়মন্ড হারবারে গিয়ে ভাইপোর বিরুদ্ধে মিটিং করলো না। এরাও জল মাপে, বিজেপিও জল মাপে। ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, একটা ব্লক তৈরি হয়েছে, সেটার মাথা ছিলেন এই আমাদের পার্টির তৈরি করার মূল ভূমিকা পালন করেছিলেন সীতারাম ইয়েচুরি। ফল দিয়েছে। বিজেপির যাবতীয় লাফালাফি এক ধাক্কায় কতটা কমিয়ে দেওয়া গেছে এইবারের লোকসভা ভোটে গোটা দেশ জুড়ে। এখন এই যে বিরোধীরা এক কাট্টা হচ্ছে, জম্মু কাশ্মীরটা জিতলো, হরিয়ানাটা কানের পাশ দিয়ে হারলো, আবার এর মধ্যে মহারাষ্ট্রের ভোট, ঝাড়খণ্ডের ভোট এইসব আছে, জেতা হারা এইসব লেগে থাকবে। কিন্তু আজ থেকে 5 বছর আগে মনে হচ্ছিল যে বিরোধী বলে কিছু নেই ভারতবর্ষে, এখন আর সেটা মনে হচ্ছে না। এখন আর যা খুশি তাই করতে পারছে না। আগে পাপ্পু ফাপ্পু বলে চালিয়ে দিত, এখন আর পারছে না। এখন সিরিয়াসলি বিরোধীদের চাপের মুখে পড়তে হচ্ছে বিজেপিকে। সুতরাং বিজেপিও দিল্লিতে বসে বিজেপির দিল্লির নেতারা জল মাপছে যে তাহলে ইন্ডিয়া জোটের মধ্যে খোচর পুঁতে রাখতে হবে। কংগ্রেসের বা সিপিএমকে বা কেজরিওয়ালকে বা মুলায়মের ছেলেটাকে, লালুর ছেলেটাকে কনস্ট্যান্টলি জ্বালিয়ে যাবে, জ্বালাতন করে যাবে, এমন কোন পার্টি আছে? ফোন করে বলছে যে এই দেখো তোমার সারদা নারদা এইসব আছে, তাহলে তোমার টিকি কিন্তু আমার কাছে, বেশি তেড়িমেড়ি করলে ইডি সিবিআই ঢুকিয়ে দেবো। অমনি এখান থেকে তৃণমূল কংগ্রেস বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভাইপোকে জেলে পুরবেন না, আমরা দেখছি ইন্ডিয়া জোটটা ভিতর থেকে ঘেটে দেওয়া যায় কি। তাহলে ইন্ডিয়া জোটে ভিতর থেকে ঘাটার জন্য তৃণমূলের সংখ্যা দরকার, আর সেই সংখ্যা তৃণমূলকে দেবে বলে পশ্চিমবঙ্গে তৃণমূল থেকে যাক, এইটা দিল্লির বিজেপির নেতারা চায়। এখানে যতই লাফাক না কেন শুভেন্দু অধিকারী, এই যে কদিন আগে বিজেপির ওই যে অভিনেতা মেদিনীপুরে দাঁড়িয়েছিল হিরণ, দেখেছেন টিভিতে, সে বলতে বলতে বলেই দিয়েছে, ফ্রাস্ট্রেটেড হয়ে বলেই দিয়েছে যে কেন্দ্রীয় সরকার সাহায্য করে লোকসভা ভোটে তৃণমূলকে জিতিয়ে দিল। বিজেপির লোকেদের আনাচে কানাচে এই কথা আছে যে লোকগুলো সব তো আর অত ওপরের খেলা বুঝে যায় না, গেছে ভেবেছে ঠিক আছে বিজেপি হয়তো তৃণমূলকে হারাবে, তার উপর আরো বড়ি খাইয়ে দিয়েছে বিজেপি হিন্দুর পার্টি। আরে বিজেপি আদানি আম্বানির পার্টি রে বাবা। তোমার সোনারপুরে পেট্রোল পাম্পে তুমি গিয়ে জয় শ্রীরাম বললে 50 টাকায় পেট্রোল দেয় নাকি?
হিন্দুদের চাকরি নাই, হিন্দুদের তেলের দাম বেড়েছে, হিন্দুদের গ্যাসের দাম বেড়েছে, হিন্দুদের কারেন্টের দাম বেড়েছে, হিন্দুদের লেখাপড়ার খরচা বেড়েছে, হিন্দুদের ওষুধের খরচা বেড়েছে, আর বিজেপি হিন্দুদের পার্টি। ফাজলামো হচ্ছে। বিজেপি হিন্দুর জামাটা পড়েছে, যেমন তৃণমূল মুসলমানের জামাটা পড়েছে জায়গায় জায়গায় গিয়ে বলছে যে আমাদেরকে ভোট দে, না হলে বিজেপি চলে আসবে, ভয় দেখাচ্ছে। তখন সাধারণ সংখ্যালঘু মানুষ ভাবছে যে আরে তো বেঁচে থাকার কেস, সওয়াল, বিজেপি এলে তো বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। এই করে তৃণমূল ভোট দিয়ে নিচ্ছে। আবার তৃণমূল জায়গা মতো গিয়ে এনআরসি, সিএ এইসব নিয়ে যখন পার্লামেন্টে তর্কাতর্কি হচ্ছে তখন তৃণমূল বিজেপিকে সাপোর্ট করে দিচ্ছে। তাহলে এই খেলা থেকে বেরোতে হবে। এই যে আমরা সেটিং টেটিং ইত্যাদি বলি, কালকে আমাদের পার্টি আমরা 100 দিন হয়ে গেছে সিবিআই, 100 দিন ধরে সিবিআই একটা তদন্তের ফল দিতে পারছে না। আরে তুমি এইটুকু বলো যে প্রমাণ লোপাট হয়েছে, তাই জন্য আমরা ওই সিভিক ভলান্টিয়ারটা ছাড়া আর কাউকে খুঁজে পাচ্ছি না। প্রমাণ লোপাট হয়েছে এইটা বোঝাটাও তো একটা বড় প্রমাণ পাওয়া, এইটুকু অব্দি সিবিআই বলে উঠতে পারছে না। কেন? কারণ সিবিআই এর উপর থেকে ওই যে মোহন ভাগবত বলে গেছে যে আমরা রাজ্য সরকারের পাশে আছি। নরেন্দ্র মোদী, অমিত শাহ এই কেসটায় তৃণমূল সম্পর্কে কিছু বলছে না, সাইলেন্ট হয়ে হারাবো, এই তৃণমূলকে হারাবো। কিন্তু তৃণমূলকে হারানোর জন্য যা দরকার, বিজেপির দিল্লির নেতারা, বিজেপির মাতারা তৃণমূলকে এখানে জিতিয়ে রাখতে চায়। তাহলে তৃণমূলের বিরুদ্ধে লড়ে আমি যা বলে শেষ করবো, আমি আর অন্য কথায় যাব না বেশি। রুজি রুটির কথা, জীবন জীবিকার কথা, লেখাপড়ার কথা, কাজের কথা, জিনিসের দাম কমানোর কথা, দাবি তো আমি ভোটের প্রচারে বলেছিলাম যে গড়িয়া থেকে বারুইপুর মেট্রোটা যাতে হয় লড়াই করব। তাই আমাদের এখনো দাবি আছে স্থানীয় মানুষের এলাকার কথা। এই সাউদার্ন বাইপাসটার একটা উন্নয়ন সুবিধা হবে মানুষের। এই সোনারপুর উত্তর ইয়ের মধ্যে, সোনারপুরের মধ্যে মাফ করবেন, জগদ্দলের হার্ডওয়্যার পার্কটা, আরো কতগুলো লোকাল ট্রেন বাড়তি ক্যানিং লক্ষ্মীকান্তপুর লাইনে, স্থানীয় কতগুলো স্বাস্থ্যের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে কতগুলো বাড়তি গুরুত্ব, নির্দিষ্ট জায়গা এই অঞ্চলের মধ্যে আছে, একটা স্কুল হলে ভালো হয়। আমাদের লোকেরা এইগুলো নিয়ে, এইসব কথা নিয়ে চলছে, এই কথাগুলোই বলছি, বলবো। বিকল্প পাল্টা মানুষের জন্য, মানুষের কাজে লাগে এমন কাজ করাতে গেলে সিপিএম এর লোকেদেরকে ফেরানো।
আর এখন খুব ফেরানোর ব্যাপার নেই, সিপিএম এর নতুন লোক এসে গেছে অনেক। সুতরাং নতুন করে সিপিএম এর যে ছেলেমেয়েগুলো দৌড়াদৌড়ি করছে তাদের উপর ভরসা করুন। আমি কেবল এইটুকু বলে শেষ করব, তাদের উপর ভরসা করুন। তারা চোর, চিটিংবাজ, তোলাবাজ, দাঙ্গাবাজ নয়। বড় ফুল ছোট ফুল মিলে যেভাবে এপ্রিল ফুল করছে মানুষকে, আমাদের পার্টির ছেলেমেয়েরা তা ভেঙে নতুন করে এক সুন্দর ভবিষ্যতের দিকে যাওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদের সাহায্য চাই, আপনাদের ভালোবাসা চাই, এবং আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি 26 সালে তৃণমূলকে হারানোর মতো করে প্রস্তুত হতে চাই। আমি প্রকাশ্য সমাবেশের মঞ্চেই বলে গেলাম, এর জন্য সমস্ত রকম সাহায্য, যা যা যত রকম সাহায্য হয় সব সাধারণ মানুষের কাছে চাই। এই অন্ধকার ভেঙে আমাদের এগোতে হবে, সেই কাজে এই সম্মেলনের মঞ্চ সাহায্য করবে, এক দিশা দেখাবে। এই কথা বলে আগামী দিনের লড়াই সংগ্রামে আপনাদের সকলকে পাশে চেয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।